তো আমি এখন দাঁড়িয়ে আছি বাগবাজার রেল স্টেশনে। বাগ গঙ্গা তীরবর্তী রেল স্টেশনটা চক্করেলের অধীনে। আর এই গঙ্গা তীরবর্তী বরাবর সোজা চলে গেলেই ফেরিঘাট। আর বাগবাজার মানেই প্রকৃত পাবন গঙ্গা, মা সারদার বাড়ি। বাগবাজার মানেই ভগিনী নিবেদিতা, বাগবাজার মানে গিরিশ ঘোষ, বাগবাজার মানেই রামকৃষ্ণ দেবের প্রিয় ভক্ত বলরাম ঘোষের বাড়ি। আর আছে নববৃন্দাবন। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর এই যে ফেরিঘাট বরাবর আমরা চলে গেলাম বাগবাজার গঙ্গার ঘাটে। এটা বাগবাজার গঙ্গার ঘাট। এইটা হচ্ছে মা বগলামুখীর মন্দির, আর পেছনে আছে জগন্নাথ বলরাম সুভদ্রা। এখানে পুজো হয় মা বগলামুখীর। এখান থেকে আবার চলে গেলাম ফেরি বরাবর একদম জেটিতে। ওখানে আবার একটু হাওয়া খেয়ে এলাম। এই রাস্তাই বরাবর চলে যাচ্ছে একদম ফেরিঘাটে। তো তোমরা দেখতেই পাচ্ছ ফেরিঘাটে আমরাও যাচ্ছি একটু হাওয়া খেতে, আর সঙ্গে চা। চা হলে মন্দ হয় না, তাই একটু বিকেল হয়ে গেছে যেহেতু চা খেতে গেলাম। আর এই দেখো জেটিতে উঠে একটু হাওয়া খেলাম, গঙ্গার পাড়ে বসে একটু হাওয়া খেয়ে নিলাম, কয়েকটা ভিডিও করলাম, ফটো তুললাম, আর খুব মজা লাগছিল। আর এই দেখো ফেরিঘাট থেকে মানে আকাশের ভিউটা দেখো, আর গঙ্গাকে কত সুন্দর লাগছে দেখো, তোমরা দেখো। এখানে না এসে থাকা যায়, কত সুন্দর জায়গা, মন প্রাণ মানে জুড়িয়ে যাবে, এত সুন্দর লাগছে গঙ্গা। আর এই হচ্ছে সারদা মায়ের গঙ্গার ঘাট। এবার সারদা মায়ের গঙ্গার ঘাটে আমরা চলে এলাম। তো এই গঙ্গার ঘাট মায়ের ঘাট বলে পরিচিত। মা এখানে নিয়মিত স্নান করতেন, জপ করতেন, তাই মায়ের ঘাটও বলা হয়। আগে পাগলাবাবুর ঘাট বলে পরিচিত ছিল। বাগবাজারের সঙ্গে অনেক ইতিহাস জড়িয়ে আছে। মনে পড়ে যায় সারদা মায়ের বাড়ি। আর এই সারদা মায়ের বাড়িতে চলে এলাম। একসময় মা সারদা উনিশশো নয় সালের তেইশে মে থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত, একুশে জুলাই পর্যন্ত মা সারদা এই বাড়িতে বসবাস করতেন। তো এই বাড়িতে বাসভবনে বসেই বলেছিলেন, আমি সতেরো মা অসতেরো মা। তাই ওপর দিয়ে উঠলাম ওপরের দিকে, আর ওপরে উঠে নিচের দিকটা কত সুন্দর লাগছে। বাড়িটা হচ্ছে মায়ের নিজের বাড়ি। আর স্বামীজি চাইতো মায়ের একটা বাড়ি হোক। উনিশশো নয় সাল থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত ইনি বসবাস করেছেন। মায়ের বাড়ির পাশে কয়েকটা দোকানও আছে, টুকটাক কিছু কেনা যেতেই পারে। আর এখানে রয়েছে উদ্বোধন অফিস আর রামকৃষ্ণ মিশনের পাখি পত্রিকা, যেখানে এখান থেকে প্রকাশিত হয়। মায়ের বাড়ি এই সিঁড়িটা ধরেই ওপরে উঠতে হবে। ওপরে আছে মায়ের ঘর। উপরে উঠে দেখলাম কত ভক্ত বসে ধ্যান করছে। আর এখানে এলে কেউ খালি হাতে ফিরে যায় না, পরম শান্তির জায়গা এটা। থাকতেন সেখানেই মায়ের ঘরে পুজো হয়। আর এখানে শাল পাতায় করে একটু ভোগ নিয়েই আসতে হয়, কারণ এখানে কেউ খালি হাতে ফিরে যায় না। আমিও এখানে ভোগ খেলাম।
এবার বেরিয়ে পড়লাম। এবার একটা একটা করে দেখতে গেলাম। এবার গৌড়ীয় মঠের দিকে গেলাম। গৌড়ীয় মঠ মঠের ভেতর ঢুকে দেখলাম, গৌড়ীয় মঠ দর্শন করলাম। সেখান থেকে প্রভুর সব গ্রন্থাগার আছে, এগুলো দেখলাম। আর গৌড়ীয় মঠেও অনেক ইতিহাস আছে। এখানে রাধাকৃষ্ণের মন্দির, কত সুন্দর লাগছে ভেতরটা। তো গৌড়ীয় মঠ থেকে বেরিয়ে পড়লাম। আর এই দেখো, এটা হচ্ছে গিরিশ মঞ্চ। এখানে গিরিশ মঞ্চ মনে মানে এখানে নাট্যকার গিরিশ বাবুর মূর্তি আর রয়েছে। তো তোমাদের তো বললাম এই সৌরভ মিষ্টির দোকানটা খুব নাম করা। এখানে বাগবাজারের মানে দামি নামি দোকান যাকে বলে খুব। আর বাগবাজারের সঙ্গে তো তোমরা তো সবার সকলেই জানো ইতিহাস জড়িয়ে আছে। আর এখানকার মিষ্টি সত্যি খুব সুন্দর। আমি বাড়ি বাড়ির জন্য প্যাকিং করে নিয়েও নিলাম। আর এখানে ক্যাপসিকাম চপ টপ সবই বিক্রি হচ্ছে। আর আমরা একটু দাঁড়িয়ে মিষ্টি খেয়েও নিলাম। আর এখানকার রসগোল্লা তো বিখ্যাত। আর সত্যি মিষ্টিগুলো দারুণ টেস্ট ছিল। আমি তো মানে সত্যি খুব আমাদের পাড়ার দোকানের থেকে এখানকার মিষ্টির টেস্টটাই একটু অন্যরকম। আর বাগবাজারের তো নাম করা মিষ্টির দোকান। তো যাই হোক, খেয়ে বেরিয়ে পড়লাম। এবার ভগিনী নিবেদিতার বাড়িটাও দেখে নিলাম। ভগিনী নিবেদিতার বাড়িটা বন্ধ ছিল বলে ঢুকতে পারলাম না। সপ্তাহে তিন দিন নাকি খোলা থাকে। ওখান থেকে আবার গিরিশ ভবন। আর গিরিশ ভবনের তো তোমাদের বললাম, এই যে গিরিশ মূর্তি, গিরিশের মূর্তি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখান থেকে বেরিয়ে গেলাম একদম বলরাম ঘোষের বাড়ি। বলরাম ঘোষ হচ্ছে তোমার রামকৃষ্ণের পরম ভক্ত ছিল সে। তো বলরাম ঘোষের বাড়ি যেতে যেতে ঝর্ণাটা দেখো কত সুন্দর লাগছে। আর এখানেও মায়ের মূর্তি, রামকৃষ্ণের মূর্তি সব কিছুই আছে, তোমরা দেখতেই পাবে। আমরাও ভেতরে প্রবেশ করলাম, কত সুন্দর লাগছে ভেতরটা। আর গ্রন্থাগার আছে, মায়ের সব বই বিক্রি হচ্ছে।
ধাক্কা দিলে হয়। আস্তে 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 আস্তে।
তো এটা সবার সৌভাগ্য হয় না, আমার খুব সৌভাগ্য হলো জগন্নাথের দড়িতে টান দিলাম। আর এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এই দেখো মায়ের ঘর, মহারাজার ঘর, মহারাজ দেখাশোনা করতেন, সারদানন্দ মহারাজের ঘর দেখাশোনা করতেন। ছটা সকাল থেকে বেলা এগারোটা আর বিকেল তিনটে তিরিশ থেকে সন্ধ্যা সাতটা তিরিশ অবধি খোলা থাকে। যে কোনো দিন এখানে চলে আসা যায়। এবার নববৃন্দাবনে আমরা ঢুকে পড়লাম। আর নববৃন্দাবনটা সত্যিই খুব সুন্দর গাছপালা দিয়ে সাজানো। আর এখানে একটু প্রসাদ খেলাম। এখানে সুভদ্রা বলরাম সবাই রয়েছে, কৃষ্ণ রাধাকৃষ্ণের মূর্তিও রয়েছে। তো লাইন দিয়ে একটু দাঁড়িয়ে পড়লাম প্রসাদ পাওয়ার জন্য। আর এগুলো কজনের সৌভাগ্য হয়, আজকে আমার সত্যি খুব সৌভাগ্য, মানে মা সারদার প্রসাদ থেকে, বলরামের প্রসাদ থেকে সব কিছুই খেলাম। তো তোমরা দেখো, আর লাইন দিয়ে দাঁড়াচ্ছে কত ভক্ত প্রসাদ, একটু প্রসাদ পাওয়ার জন্য। আর এখানেও পাঁপড় ভাজা, তেলে ভাজা, লাড্ডু দিয়েছে, আমরা বসে বসে খেলাম, আমিও খেলাম। ঠাকুরের প্রসাদ পাওয়া তো ভাগ্যের ব্যাপার থাকা চাই। যাই হোক, খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এবার নববৃন্দাবনটা তোমাদের কেমন লাগছে সেটা জানাতে ভুলো না কমেন্টে। আর ওখানে দূরে রথ দাঁড়িয়ে আছে জগন্নাথ বলরাম সুভদ্রার, আসল রথ তো টেনেই নিলাম সোজা। এখানে এবার জগন্নাথ বলরাম সুভদ্রার নাম কীর্তন হচ্ছে, সেটাও শুনলাম। আর এখানে একটু না নাচলাম আমি একটু, আমাকে আবার রুবু নাচালো, তোমরা দেখতেই পাচ্ছ। আর সঙ্গে আর একজন ভক্ত চলে এলো নাচতে নাচতে আমার সঙ্গে, সে রাধে রাধে বলতে বলতে আমাকে সে জড়িয়ে ধরলো, খুব মজা লাগলো। আর সত্যি নাম কীর্তন করতে পারলে তো সকলেরই ভালো লাগে, কার না ভালো লাগে। তো সন্ধ্যেটা তো ভালোই কাটলো। উনিও রাধে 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 করে নাচতে রাম নাচতে শুরু করলেন, আমাকে জড়িয়ে ধরে গলা জড়িয়ে রাধে রাধে বলতে শুরু করলেন। জানি না উনি কে, তবুও ওনার সঙ্গে আমি নাচলাম, মনটা খুব ভালোই লাগলো। তো রাত্রিরে নববৃন্দাবনটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। যাই হোক, বেরিয়ে বাইরে চলে এলাম। আর এখানে ডানলাপ এসে বজরংবলীর মন্দিরে ঢুকে পড়লাম। সন্ধ্যেটা তো ভালোই কাটলো। আর মন্দিরে একটু বজরংবলীর দর্শন করে আর কপালে একটু টিপ পরে আবার বাড়ির পথে রওনা দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো like share comment করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটার পাশে থেকো, সন্দীপাকে ফলো করতে ভুলো না। আজকের মতো টাটা।